জয়রাম জয়রাম। ঠাকুরের কথায় উপায় নিরুপায়, অর্থাৎ সম্পূর্ণরূপে নিরূপায় না হইলে উপায় হইবে না। এই প্রসঙ্গে ঠাকুর বলেছেন, জীবের কোনো শক্তি নাই, ইহাই তাহার পরম শক্তি। প্রাণী এমনকি মানুষ যখন বুঝতে পারে সে শক্তিহীন, তার আর করার কিছু নেই, তখন যদি সে চেষ্টা ছেড়ে ইষ্টের আশ্রয় নেয়, তখনই ভগবান তাকে উদ্ধার করেন। চেষ্টা করিতে বিরত না থাকিয়া কাজকর্মের উন্নতির জন্য চেষ্টা করাই শ্রেয়, সন্দেহ নাই। চেষ্টা করিবেন, পরে ফলাফল যাহা আছে অদৃষ্ট চক্রেই প্রকাশ পাইবে, ভাবনা কি? জগতে কিছুই প্রয়োজন ঘটাইতে চেষ্টা করিতে নাই, কোনো প্রার্থনা করিতে নাই, সকলেই ভগবান প্রত্যক্ষরূপ সর্বদা দৃষ্টিগোচর করিয়া রাখিতেছেন। এমতাবস্থায় প্রয়োজন যাহা যাহার উপস্থিত হয় তিনি তাহা করিয়া লন, কোনো অভাবই রাখেন না। এটাই ভগবানের স্বভাব। অতএব তাহার স্মরণে সর্বদা লিপ্ত থাকাই প্রয়োজন করিতে হয়। জয়রাম।